হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog-এ আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। এর আগের ভিডিওতে আমি কাঁঠালের মিল্কশেক দেখিয়েছিলাম, আপনারা অনেকেই পছন্দ করেছেন। এ ধরনের আরও কিছু ভিডিও দেখতে চেয়েছেন, তবে আজকে আমি কাঁঠালের মিল্কশেক বানাবো না, আমি কাঁঠালের পুডিং বানিয়ে দেখাবো এবং খুব সহজ পদ্ধতিতে। আমার কাছে মনে হয় রান্নাগুলো যদি খুব সহজ হয় বা আমরা যারা রান্নার টুকটাক ভিডিও দেখাই তারা যদি একটু সহজ করে বুঝিয়ে দিতে পারি, তাহলে কিন্তু রান্নাটা অনেক সহজ হয়ে যায়, রেসিপিটা খুব সহজেই আমরা রপ্ত করতে পারি এবং সেটা দেখে রান্নাও করতে পারি। এখানে আমি 15-16টার মতো কাঁঠালের কোয়া নিয়েছি, কোয়াগুলো খুবই ছোট, আর কাউহের দুধ নিয়েছি 1 কাপ। কাঁঠালের কোয়াগুলো যদি একটু বড় হয় সেক্ষেত্রে একটু কম নিলেও হবে, তবে কোয়াগুলো যদি ছোট হয় সেক্ষেত্রে 15-20টা নিলেই ভালো হবে এবং তার জন্য পুরো 1 কাপ আমি দুধ দিয়েছি। আপনারা কাউহের দুধ দিতে হবে এমন কিছু না, যে কোনো লিকুইড দুধ থাকলেই হবে। আর এখানে আমি 4 টেবিল চামচ চিনি দিচ্ছি। এখন 4 টেবিল চামচ চিনি কেন দিচ্ছি? আমার চিনিতে মিষ্টি একটু কম হয়, মানে আখের গুড়ের চিনি, তো এর জন্য আমি একটু বেশি পরিমাণে দিচ্ছি চিনি। কিন্তু 3 টেবিল চামচ বা আরও কম দিলেও হবে। আমি আমার চিনিতে মিষ্টি কম দেখে আমি একটু বেশি পরিমাণে চিনি দিয়েছি, সাথে একটু লবণও দিয়ে দিলাম। এরপরে যেটা আপনাদের করতে হবে, এরকম একটা পাউরুটি নিতে হবে। হ্যাঁ, ঠিক শুনেছেন, 1 পিস পাউরুটি নিলেই চলবে। 1 পিস পাউরুটিকে আমি টুকরো টুকরো করে ওই যে মিক্সটা তৈরি করছি সেটার ভিতরে দিয়ে দিব। এরপরে আমি দুটো ডিম ব্যবহার করব, যেটা একদম রুম টেম্পারেচারে থাকা, ফ্রিজ থেকে নামিয়েছি এরকম কোনো ডিম না, অনেক আগে থেকেই ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি এরকম দুটো ডিম আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারের ভিতরে। এবার খুব ছোট্ট একটি কাজ, মানে ব্লেন্ডারটা অন করে দিতে হবে। ব্লেন্ডারটা অন করে দিয়ে কিছুক্ষণ এটাকে মিক্স করে নিতে হবে। মিক্সটা করা হয়ে গেলেই আমাদের মোটামুটি অর্ধেক কাজ শেষ হয়ে গেল, বাকিটা কাজ একটু দেখে নিলেই হবে। পুডিংয়ের মতোই, খুব বেশি কঠিন কিছু না। তবে আপনারা যারা এখনও চিন্তা করছেন কাঁঠালের পুডিং কেমন হবে, তাই না, অনেকেই কিন্তু কাঁঠাল পছন্দ করে না, কিন্তু আমার কাঁঠাল বেশ পছন্দের একটা ফল। তো আমি তার জন্যই কাঁঠালকে সুস্বাদুভাবে আপনাদের কাছে কিভাবে পৌঁছে দেবো সেটা চিন্তাই করি। তো চুলায় ক্যারামেল হচ্ছে, ক্যারামেল সম্পর্কে একটু বলে নেই। ক্যারামেলটা যখন হয়ে যাবে, একদম পুরোপুরি ঠান্ডা হবে, তখনই কিন্তু ডিমটা ঢেলে দিতে হবে। আর ক্যারামেলটা আমি চাচ্ছিলাম একটু ব্রাউন ব্রাউন কালার হতে, খুব বেশি ব্রাউন কালার দরকার নাই, একটু ব্রাউন কালার হলেই হবে। যে কোনো পুডিংয়ের ক্ষেত্রেই ক্যারামেলটা যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায় তখনই কিন্তু পুডিংটা ঢেলে দিতে হয়। আর যারা কাঁঠাল প্রেমী আছেন বা কাঁঠাল কম পছন্দ করেন, উভয় কিন্তু আমার এই রেসিপিটা ফলো করে একটা পুডিং বানিয়ে দেখতে পারেন। কাঁঠালের গন্ধটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। অনেকেই কাঁঠাল অনেক পছন্দ করে, আবার যারা কম পছন্দ করে তাদের জন্যই কিন্তু আসলে কষ্ট করে এই ধরনের রেসিপিগুলো নিয়ে আসা। এই যে ক্যারামেলটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে, আমার বাটিটা দেখে তোমরা আবার হাসাহাসি করো না, এটা আমার একটা পুরনো বাটি, এটার মায়া ছাড়া যাচ্ছে না।
আর একদিন আমি পুডিং বানাতে দিয়ে তারপরে <laughs> মানে অন্য কাজে ব্যস্ত ছিলাম, অর্ধেকটা পুড়ে গিয়েছে। আর এরপর থেকেই পুডিংয়ের বাটিটাতে দাগ লেগে আছে, সেই দাগটা আর উঠানো যাচ্ছে না। আর আমি পুডিং বানাই সবসময় প্রেশার কুকারে। প্রেশার কুকারে পুডিংয়ের বাটিটা দিয়ে দিলাম। শাশুড়ি মার কাছ থেকে শিখেছি প্রেশার কুকারে পুডিং দিলে খুব তাড়াতাড়ি হয় এবং খুব সফট সুন্দর হয়। আসলে মার কথা মতন আমি সবসময় প্রেশার কুকারেই বানিয়েছি এবং দেখেছি আসলেই খুব ভালো হয়। এখানে আমার একটু সিটিটা বেশি লেগেছে, 6-7টার মতো সিটি লেগেছে। আর এটা কিন্তু প্রেশার কুকারের উপরেও নির্ভর করে অনেকটাই। তো আমার কিন্তু হয়ে গেল। এখন আমি তোমাদের সামনে একদম ঢেলে দেখাবো যে আসলে কেমন হয়েছে। এর ভিতরে আনায়া এসে কিন্তু অলরেডি পুডিংয়ের উপরে একটা হাত দিয়ে একটা টোকা মেরে চলে গিয়েছে। তো এই যে দেখো আমি এখন পুডিংটা উঠাচ্ছি। পুডিংটা দেখতে যা হয়েছে তার থেকে অনেক বেশি সুস্বাদু হয়েছে। দেখতে তো সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখানে কিন্তু কোনো ধরনের কালার আমি ব্যবহার করিনি, আমি চেয়েছি কাঁঠালের কালারটাই থাক। তোমরা যদি কেউ আর একটু ডিপ কালার করতে চাও অবশ্যই একটু অরেঞ্জ কালারের ফ্রুট কালার ইউজ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু কালারটা আরও অনেক ভালো লাগবে। যেহেতু বাচ্চারা খাবে আমি কালারটা একটু অ্যাভয়েড করলাম। ক্যারামেলটা আমি বলেছিলাম যে খুব একটা লাল হোক সেটা আমি চাইনি, তো আমার মনের মতো করেই কালারটা হয়েছে। এখন এটাকে তোমাদের সামনে কেটে দেখাবো। যারা এখন পর্যন্ত ট্রাই করনি পুডিংটা বা কাঁঠালের পুডিং ট্রাই করনি অবশ্যই ট্রাই করবে। আর আমি আমার ভিডিওতে সব থেকে চেষ্টা করি সহজ যে রান্নাগুলো আছে, যেগুলো আমার সব আপু ভাইয়েরা পারবে, সেরকম কিছু রেসিপি নিয়ে আসতে। আর সেই রেসিপিগুলোই তোমরা পছন্দ করো, সহজ রেসিপিগুলো। তো কাঁঠালের পুডিংটা আজকে বানিয়ে দেখালাম, কতটা সুন্দর কতটা পারফেক্ট হয়েছে আলহামদুলিল্লাহ। তোমরা এরকম বাসায় ট্রাই করে দেখবা। সব সিজনেই তো আমরা আসলে ডিমের পুডিং খাই, তো আজকে থেকে তোমাদের ডেজার্ট আইটেমে এই মধুমাসের কাঁঠালের পুডিংও রেখো। আশা করি তোমাদের বাসায় আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারা আসবে অনেক খুশি হবে। আর এই তো আমি চেষ্টা করেছি আমার ছোট্ট রেসিপিটি তোমাদের সাথে শেয়ার করার জন্য। যদি কোনো কারণে আমার রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারো। এবং ঠিক ঠিক এই উপাদানগুলো দিয়ে কাঁঠালের পুডিং বানিয়ে আমার সাথে শেয়ার করো যে তোমাদের কেমন লেগেছে। আমার কিন্তু Tasmins vlog নামে একটা পেজও ওপেন আছে, চাইলে তোমাদের মতামত তোমাদের SMS আমাকে পাঠাতে পারো। যদি অনেক আপুদের সুন্দর সুন্দর মেসেজ পাই, যাদের মেসেজ দেখে আসলে উদ্বুদ্ধ হই, তো সেই সব আপুদের চ্যানেল থেকে আসা চ্যানেলের নামগুলো আমি তোমাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি। Green Harmony, Korean Bangla lifestyle, Monira blog kitchen, story of Esha আপু, Tarannum's cookbook, Maksuda's kitchen with blog, Aklima Islam, Irin's Wincy world এবং আরও আছে তাহমিনা ওমান ব্লগ, যে আপুটা আসলে আমাকে সবসময় এনকারেজ করে, মাহরিমাস আম্মু, ঐশিস ক্যানভাস, তারপরে ক্রিয়েটিভ ক্যানভাস, আরও অনেক আপুরাই আছে যাদের নাম এই মুহূর্তে আসলে আমার মনে পড়ছে না। অবশ্যই পরবর্তী ভিডিওতে তাদের নামগুলোই বলে দেওয়ার চেষ্টা করব। আর দেখো এই পারফেক্ট আমসত্ত্বাগুলো বানিয়েছে আমার শাশুড়ি মা, আমাদের জন্য পাঠিয়েছে। আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এত সুন্দর পাতলা, মানে মায়ের হাতের রান্না আসলে অসাধারণ। আমার শাশুড়ি অনেক ভালো রান্না করে এবং তার প্রত্যেকটা রেসিপি আমি যদি তোমাদের সাথে শেয়ার করি, যদিও মা বলে সে কিছুই পারে না, তারপরও আমি তো জানি ছেলের বউ হিসেবে তার হাতের রান্না আমি অনেক খেয়েছি। অসাধারণ রান্না, মানে এরকম রান্না, ভালো রান্নার হাত আমি খুব কম মানুষেরই দেখেছি। আমার মায়ের হাতের রান্নাও ভালো, কিন্তু মারটা একটু অন্যরকম ভালো। তো মা আমাদের জন্য আমসত্ত্বা বানিয়েছে, আমি ছোট ছোট পিস করে আমসত্ত্বাগুলো কেটে নিচ্ছি। আরহাম আনায়া খুব পছন্দ করে আমসত্ত্বা। আর এই আম কাঁঠালের সিজনে আমরা চেষ্টা করি বড় বড় অনেকগুলো আমসত্ত্বা দিয়ে দিতে। আমার আমসত্ত্বাটাও ভালো হয়, কিন্তু মায়ের মতো এত ভালো হয় না। মা আসলে অনেক কষ্ট করে, মানে পাতলা পাতলা করে দিয়ে মা চেষ্টা করে আস্তে আস্তে শুকাতে। সেই সময়টা আমার আসলে হয় না, বাচ্চাদের নিয়ে তাড়াহুড়ো থাকে। তো এই আমসত্ত্বাটাও তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। যদি কোনো কারণে এতক্ষণ দেখা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটার পাশে থাকতে পারো। আমার চ্যানেলের অন্য অন্য ভিডিওগুলো দেখে আসতে পারো। আর এগুলো সব করে থাকলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।